নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। ১৪ই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তা একটু জেনে নিই। মিথুন রাশি, মিথুন রাশি এই ট্রানজিট আপনার জন্য কিন্তু মানে মিশ্র হবে, অর্থাৎ আপনার রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনার মনে কিন্তু একটা আতঙ্কের মাঝে মাঝে পরিবেশ সৃষ্টি হবে। আপনার নেগেটিভ চিন্তা আপনাকে ছাড়তে হবে, আপনাকে অনেকেই ধার্মিক বানাবে, পূজা পাঠে মন বসবে, আপনার জীবনে কিন্তু চেঞ্জ আসবে। কোনো সেবামূলক কাজে আপনি ইনভলভ, কোনো এনজিওতে ইনভলভ, আপনার এই সময় সন্তান প্রাপ্তি করতে সেখানে সন্তানতে আপনার লাভ হবে, আপনার কিন্তু এসব মনে আসা পূর্ণ হবে। আপনি যারা অবিবাহিত বিয়ে হবে, এসব সন্তান বা স্টুডেন্ট যারা আছেন সেই সময় কিন্তু আপনার এসব বিজনেসে যারা ভালো সন্তান বা স্টুডেন্টের যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনি কিন্তু ভাগ্যের যথেষ্ট পূর্ণ সহযোগিতা পাবেন। কিন্তু আপনাকে বলে 6 জুন পর্যন্ত আপনার সেকেন্ড হাউসে যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে, আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন হয়ে কথাবার্তা বলতে, রাস্তায় চলাফেরা সতর্কতা হতে, শরীর নিয়ে অনেক বেশি সাবধান থাকতে হবে। কাউকে টাকা পয়সা ধার দিতে হলে অবশ্যই বুঝে শুনে দেন, তাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। এবং আপনার কিন্তু এসব টেনশনটা অনেক কমাতে হবে। কথাবার্তা লোকের সঙ্গে বুঝে শুনে বলতে, কথাবার্তা ভুলের জন্য আপনার সম্পর্ক খারাপ হতে পারে।